পাবেন। খাতা ওইভাবে রাখার দরকার নাই। আমরা
হাসি।
শুনেন, আমরা আজকে যে টপিকটা পড়তেছি সেই টপিকটা হচ্ছে বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব। কি পড়তেছি? বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব। এখন এই বাংলা সাহিত্যের যে পঞ্চপাণ্ডব আছে, এটা পড়ার জন্য আমি একটা সুন্দর একটা ট্রিক্স এবং সুন্দর একটি মানে আমি একটা লাইন বের করছি। এটা যদি আপনি মনে রাখেন, তাইলে এই জিনিসটা যদি আপনার পেটের ভিতরে ঢুকে, খালি পানি মনে হবে, পানি এমন পানি মনে হবে ব্যাটারি অ্যাসিডের মধ্যে খালি বুদবুদ বুদবুদ করবে, ঠিক আছে? আমরা সেই জিনিসটা একটু পড়ার চেষ্টা করি, ওকে? শুনেন, আজকে যে টপিকটা পড়তেছি সেটা আপনাদের শুরুতেই একটু ইন্ট্রোডিউস করে দিলাম। আজকে যেটা পড়বো বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব, যারা কিনা রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলামের পরে যারা বাংলা সাহিত্যে রাজ করছে, এরকম পাঁচজন কবির নাম আমরা একটা টেকনিক দিয়ে সুন্দর করে বোঝার চেষ্টা করতেছি। এবং এখান থেকে যদি পরীক্ষায় একটা প্রশ্ন এসে যায় তাহলে আপনারা কমন পাবেন ইনশাআল্লাহ। এখন দেখেন এটা কীভাবে পড়বো বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব। এটা হচ্ছে অবুঝ বিশু। কীভাবে মনে রাখবেন?
অবুঝ বিশু।
তাহলে অতে হচ্ছে অমিয় চক্রবর্তী, আর বুদ্ধে বুদ্ধদেব বসু, জতে জীবনানন্দ দাশ আমার গুরু, এবং বিতে হচ্ছে বিষ্ণুদেব, আর সুতে সুধীন্দ্রনাথ দত্ত। তাহলে এই জিনিসটা জাস্ট আপনারা যদি পরীক্ষার হলে একটু মনে রাখেন তাহলে পারা যাবে না? তাহলে বলেন তো বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব, এটা মনে রাখবেন। এর টেকনিকটা কি ছিল? তাহলে অবুঝ বিশু, অতে কি হবে?
অবুঝ অমিয় চক্রবর্তী, বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, বিষ্ণুদেব, সুধীন্দ্রনাথ দত্ত।
বুতে, জতে, বিতে, বিষ্ণুদেব, আর সুতে জাস্ট মনে রাখবেন কি অবুঝ বিশু, ওকে?